আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. যারা জগওয়ের লাভার আছেন, জগওয়ে ব্র্যান্ডটিকে পছন্দ করেন, তাদের জন্য গুড নিউজ। জগওয়ের 2025 সালের নতুন মডেল T32B আমাদের কাছে চলে এসেছে। খুবই চমৎকার কালার কম্বিনেশনের এই ট্রেডমিলটি ডিসি মোটর, যেটির মোটরের ধারণ ক্ষমতা 130 কেজি। আমরা সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত মানুষ খুব ভালোভাবে এই ট্রেডমিলটি ব্যবহার করতে পারবো।
बेख्याली में भी तेरा ही।
এই ট্রেডমিলটিতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি থাকছে, যেটার সাহায্যে আপনি চাইলে আপনার ফোনকে কানেক্ট করে মিউজিক শুনতে পারবেন আপনার ট্রেডমিলের বিল্ট ইন স্পিকারের থেকে। এবং যারা একটু বড় রানিং সারফেস পছন্দ করেন, চওড়া এবং লম্বা রানিং সারফেস, তাদের জন্য এই ট্রেডমিলটি খুবই ভালো। এই ট্রেডমিলটির ড্যাশবোর্ড নিয়ে যদি বলি, এটার আমরা বাঁ হাতে পাচ্ছি ইনক্লাইন বাড়ানো কমানো, হ্যান্ড সেন্সর আমার পালস কাউন্ট করার জন্য, এবং ডান হাতে কিন্তু স্পিড বাড়াতে কমাতে পারবো, এবং বিল্ট ইন স্পিকার তো থাকছেই। এছাড়াও এই ট্রেডমিলটির মোটর নিয়ে যদি বলি, এই ট্রেডমিলটিতে হচ্ছে 2 horse power continue, 3 horse power peak DC motor, dual motor, এবং যেটিতে আপনারা পাবেন 16 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ স্পিড, 15% পর্যন্ত অটো ইনক্লাইনেশনস, এবং এর পাশাপাশি ট্রেডমিলটিতে সাসপেনশন থাকছে। আমরা হাঁটলে কিংবা দৌড়লে কোনো ধরনের শব্দ নয়েজ হবে না, এক রুম থেকে এক রুমে কোনো শব্দ যাবে না। এবং এই ট্রেডমিলটিতে ইনক্লাইনেশনটাও খুব স্মুথলি কাজ করবে 15% পর্যন্ত। আমরা চাইলে আমাদের বাটনের সাহায্যে ট্রেডমিলটিকে 15% পর্যন্ত ইনক্লাইনেশন করতে পারবো। এবং এই ট্রেডমিলটি থাকছে হাইড্রোলিক সিস্টেমের ফোল্ড। আমাদের বাসার স্পেস সেভ করার জন্য আমরা চাইলে এটাকে সহজেই ফোল্ড করে ফেলতে পারবো এবং খুব সহজেই আমরা জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে ট্রেডমিলটিকে আনফোল্ড করে ফেলতে পারবো। সাথে থাকছে 1 বছরের মোটর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর বেল্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।